জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে বিশ্ব অর্থনীতি, জ্বালানি ও মানবাধিকার সহ বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা একাধিক বৈঠক করেছেন। তার কর্মসূচি নিয়ে ব্রিফিংয়ে বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ব্রিফিংয়ে উঠে আসে জুলাই আন্দোলনে অংশীজনদের গুরুত্বের কথা। নিউ ইয়র্ক থেকে রাশেদ আহমেদকে সঙ্গে নিয়ে জানাচ্ছেন আদিত্য শাহীন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আজ উচ্চ পর্যায়ের অধিবেশনের শুরুর দিনে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ছিলেন জ্বালানি উপদেষ্টা ফজলুল কবির খান, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল। দিনের অধিবেশনের সর্বোচ্চ গুরুত্বের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
প্রফেসর ইউনূস তার সারা জীবনই মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করেছেন, সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেছেন। উনি মিটিংয়ে জানিয়েছেন যে কিভাবে বাংলাদেশের ফিনান্সিয়াল ইনক্লুশন বাড়ানোর জন্য এই গভর্নমেন্ট কী কী কাজ করছে এবং সামনে আরও কী কী পদক্ষেপ নিবে, সে বিষয়ে আলাপ হয়েছে।
ব্রিফিংয়ে প্রেস সচিব শফিকুল আলম জুলাই আন্দোলনের অংশীজনদের গুরুত্ব তুলে ধরেন। একই সঙ্গে তারা নিউ ইয়র্কে অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হওয়ার প্রসঙ্গে ব্যক্ত করেন সরকারের অবস্থানের কথা।
তাদের পাঁচজনই আমাদের সাথে আসার কথা ছিল এবং সেইখান থেকে আমরা ঢাকার থেকে ওই বিষয়ে আমরা প্রিপারেশন নিয়েছি এবং সেই অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছে। নেমে আমাদের সাথে যেই যেই কনভয়, সেই কনভয় নিয়ে আসবেন, ওনারা আধা ঘন্টা ওইখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছেন। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হতে ছিল না। আর আওয়ামী লীগের লোকরা যে এরকম করবে সেটা অবশ্যই আমাদের তরফ থেকে বলা হয়েছিল, কিন্তু কমিউনিকেশন কমিউনিকেশন কিছু গ্যাপ হয়েছে, এগুলো নিয়ে আমরা দেখছি।
তবে এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ও নিউ ইয়র্কে দায়িত্বরতদের যথাযথভাবে জানানো হয়েছে বলে জানান তিনি।
আমরা এই বিষয়ে আমাদের ফরেন গভর্নমেন্ট কি কি কাজ করেছে ইকোনমিকে আবার সেই আগের জায়গায় নিয়ে আসার জন্য, সেই সেই জিনিসগুলো মেসেজগুলো দেওয়া। আর মূল মেসেজ হচ্ছে যে আমরা ফেব্রুয়ারিতে পনেরোই ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন করতে যাচ্ছি এবং এটা একটা ফ্রি, ফেয়ার, পিসফুল, ক্রেডিবল এবং খুবই উৎসবমুখর একটা ইলেকশন হবে এবং সেটার বিষয়ে পুরো বিশ্ববাসীকে জানানো।
ব্রিফিংয়ে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার ভাষণের সম্ভাব্য গুরুত্বপূর্ণ দিকগুলো সাংবাদিকদের জানান প্রেস সচিব।
গ্লোবাল যে জিওপলিটিক্যাল যে অনেক এটা পড়ে দেখেন। আর আওয়ামী লীগ তো কি করতে
দ্বিতীয় দিনের ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবারের অধিবেশনের আন্তর্জাতিক গুরুত্ব তুলে ধরার পাশাপাশি জুলাই আন্দোলনের অংশীজনেরা নিউ ইয়র্কে যেভাবে নিগৃহীত হয়েছেন সে বিষয়টি সর্বোচ্চ আমলে নেয়ার কথা উল্লেখ করেছেন। তার পাশাপাশি সরকারিভাবে এখানে যে দায়িত্বে অবহেলা ছিল সে বিষয়টিও সবার সামনে স্পষ্ট করেছেন। Aditya Shahin, Channel I, New York.